ফুল ঝাড়ুতে আপনারা কখনো জামা কাপড় কাচার ব্রাশ ব্যবহার করে দেখেছেন, কিংবা জলের বোতলের ঢাকনা কি আমরা ফেলে দিই? এমনই কিছু উপকারী tips শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের একটু হলেও কাজে আসবে। চলুন তাহলে বন্ধুরা টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ভাত নিয়ে। অনেক সময় রাতের বেঁচে যাওয়া ভাত আমরা কি করি, ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিলে ভাতটা শক্ত হয়ে যায়। এই ভাতটাকে আবার হাঁড়িতে নয় কড়াইতে দিয়ে গরম করতে লাগে। তো অত ঝামেলা করার কোনো প্রয়োজন নেই, আপনারা হটপটে নিয়ে নেবেন গরম জল। তারপর ফ্রিজের ভাতটাকে তিন থেকে চার মিনিটের জন্য হটপটে রেখে দেবেন। তিন থেকে চার মিনিট পর যখন আপনারা হটপটটা খুলবেন, দেখবেন আপনাদের যে ভাতটা ফ্রিজের মধ্যে ছিল কোনো রকম গ্যাসে বসানোর প্রয়োজন ছাড়াই একেবারে নরম হয়ে গেছে। আপনারা খুব সহজেই ভাতটাকে খেতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে প্যাকেটগুলো থাকে না, হয়তো আমরা কোথাও নিয়ে যাই যে কোনো খাবারের প্যাকেট বা কৌটোর মধ্যে কিছুটা ঢালার পর বেঁচে থাকে, সেটাকে প্যাকেটের মধ্যে রেখে দিলে হাওয়া বাতাস ঢুকে নষ্ট হয়ে যায়। তাই একটি চামচের সাহায্যে খুব সহজেই আমরা সিল করে নিতে পারি। চামচটাকে এখানে আমি গ্যাসের ওপর রেখে দিয়েছি। কিছু সময় এটাকে এইভাবে আমি গরম করে নেব, খুব গরম নয়, হালকা গরম করে নিচ্ছি দেখুন। তারপর চামচটাকে এইভাবে কাটা অংশের জায়গায় আলতো আলতো করে যদি ধরি তাহলেই দেখা যাবে খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে, হাওয়া বাতাস কোনোভাবেই ঢুকতে পারবে না। দেখুন একেবারে সিল হয়ে গেছে, এমনকি প্যাকেটের মধ্যে থাকা জিনিসটাও কিন্তু আমাদের নষ্ট হবে না। ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করছি টিপসটি আপনাদেরও কাজে আসবে। আমরা যখন নতুন কোনো ঝাড়ু কিনে আনি বন্ধুরা, দেখা যায় ঝাড়ুর মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, মানে ফুল বা ডাস্ট থাকে। ঘরটা ঝাড় দিতে গেলে আরও বেশি দেখা যায় আমাদের নোংরা হয়ে যায় ঘরটা। আর এটা কিন্তু পাঁচ ছয় দিন মতো এরকমভাবে এই ফুলটা পড়তেই থাকে। তাই একটি কাজ করতে পারেন, আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড় কাচার ব্রাশগুলো আছে না, এই ব্রাশটা দিয়ে নতুন ফুল ঝাড়ুকে যদি আপনারা এইভাবে একটু ব্রাশ করতে থাকেন, এর মধ্যে যে ফুলটা থাকে দেখুন কত সহজে যে ফুল বা নোংরা যাই বলুন না কেন সেটা কিন্তু বের হয়ে যায়। দেখুন, যেটা আমরা ঘর পরিষ্কার করতে গিয়ে যদি বের হতো, ঘরটা পরিষ্কারের পরিবর্তে আরও বেশি নোংরা হয়ে যেত। কত সুন্দর পরিষ্কার করে ফেললাম। তাছাড়াও আমাদের ঝাড়ু পুরনো হয়ে গেলে অনেক সময় দেখা যায় যে ঝাড়ুর মধ্যে চুল নোংরা আটকে থাকে। তাই পুরনো ঝাড়ুকেও আমরা যদি এইভাবে মাঝে মাঝে ব্রাশ দিয়ে একটুখানি আঁচড়ে মতো নিতে পারি, চুল বা অন্যান্য নোংরা বের হয়ে যাবে, অনেক বছর ইউজ করা যাবে ফুল ঝাড়ুটা।
আমরা যখন সেফটি পিন কোনো চুড়িদারের ব্লাউজে পিন আপ করি না, অনেক সময় দেখা যায় সেফটি পিনটা ঢুকে যায়, জামা কাপড়টা ছিঁড়ে যায়। আমাদের বাড়িতে প্রত্যেকের পুঁতি কিন্তু থাকে না, তো এই ধরনের ফয়েল পেপার নিয়ে নেবেন। ফয়েল পেপারটাকে খুব শক্ত করে আপনারা গোল করে নেবেন। দেখুন খুব ভালো করে গোল করে নিলে তারপর আপনারা খুব সহজেই পিন আপ করে নিতে পারবেন। সেফটি পিন কিন্তু কোনোভাবেই আপনাদের কাপড়ের ভেতর ঢুকে গিয়ে কাপড় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমরা যে মশা তাড়ানোর জন্য এই ধরনের ধূপকাঠিগুলো ব্যবহার করি, অনেক সময় সমস্যাটা কি হয়, এই ধরনের ধূপকাঠিগুলো কিসে রাখবো আমরা বুঝতে পারি না। অনেক সময় স্ট্যান্ড থাকেও না, স্ট্যান্ড নষ্ট হয়ে যায়, কাপের মধ্যে রাখতে যায় বারবার পড়ে যায়। সেক্ষেত্রে ছোট্ট tips টি অ্যাপ্লাই করতে পারেন। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক নেল পালিশের শিশি থাকে, যেটা হয়তো দেখা যাচ্ছে নেল পালিশটা আমাদের শেষ হয়ে গেছে। দেখুন কত সহজেই নেল পালিশের শিশিটাকে স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারি, বা এরকম ধরনের পুরনো যদি কোনো তালা থাকে, যে তালাগুলো আমাদের নষ্ট হয়ে গেছে সেটাকেও স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারি। যেহেতু নেল পালিশের শিশি কাচের হয়, আগুন ধরার সম্ভাবনাও থাকবে না, আর তালাটাও আগুন ধরার সম্ভাবনাও থাকবে না, আর এগুলো ভারী হওয়ার কারণে পড়ে যাবে না। আমাদের বাড়িতে কোনো কিছু কেনাকাটি করলে এই ধরনের পলিথিনগুলো কিন্তু আসে। এখানে আমি পলিথিন, সাদা পেপার আর কিছুটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। অবশ্যই কি করব, কার্ডবোর্ডটাকে সাদা পেপারের ওপর রেখে সেলোটেপের সাহায্যে দেখুন এইভাবে আমি টাইট করে আটকে নিচ্ছি। চারপাশটাই আমি এইভাবে আটকিয়ে নেব, সেলোটেপটাকে আটকে রেডি করে নেব। দেখুন চারপাশটাই আমি রেডি করে নেওয়ার পর বাড়তি যে অংশটা আছে, বাড়তি অংশটাকে আমি এইভাবে কেটে কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে কি করব, যে পাতলা পলিথিনটা মানে প্যাকেটটা নিয়েছি তার মধ্যে আমি এইভাবে ঢুকিয়ে দিলাম। এরও যে বাড়তি অংশটা রয়েছে সেই অংশটাকে আমি এইভাবে টাইট করে নিচ্ছি। টাইট করে নেওয়ার পর আমি এখানে নিয়ে নেব সেলোটেপ। সেলোটেপের সাহায্যে খুব ভালো করে টাইট করে আমি এটাকে আটকে নিচ্ছি। দেখুন যাতে এটা খুলে না যায় পলিথিনটা। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি কি বানাতে চলেছি। দেখুন ছোট্ট একটি বোর্ড আমাদের তৈরি হয়ে গেল। বাচ্চাদেরকে যদি আমরা এরকম বোর্ড তৈরি করে দিই, তারা কিন্তু অনেক সময় লেখালেখি করতে চায়, পৃষ্ঠা নষ্ট করে। সেক্ষেত্রে এইখানে তারা নানা রকম জিনিস লিখতে পারবে, ছবি আঁকতে পারবে, যা কিছু তাদের মন চায় দেখুন করতে পারবে। আর এটা কিন্তু মোছাও খুব সহজ। একটি কাপড় যদি হালকা জল দিয়ে ভিজিয়ে নেওয়া যায়, দেখুন কত সুন্দরভাবে মুছে যাচ্ছে, তাই না? এটা আপনারা তৈরি করে নিতে পারেন, বাচ্চাদের দিতে পারেন, বাচ্চারা ছবিও আর আঁকতে পারবে, এমনকি এর মধ্যে নানা রকম কাজবাজ করতে পারবে। এই ধরনের আমাদের বাড়িতে অনেক জার থাকে, যার ঢাকনা হয়তো নষ্ট হয়ে গেছে, আমরা কোনো কাজেই ব্যবহার করি না। এরকমই ধরনের একটি কৌটো বা জার নিয়ে নিয়েছি আমি। এখানে মেজারমেন্ট করে নিচ্ছি, কিছুটা অংশ গ্যাপ দিয়ে দিয়ে আমি এখানে কেটে নেব।
দেখুন, আপনারা হাতের কর মেপে বা ই হিসাবে কেটে নিতে পারেন। আমি এখানে ছুরি দিয়ে দেখুন এইভাবে একটুখানি সবার প্রথমে ফুটো করে নিচ্ছি। তারপর ছুরিটাকে গরম করে নিয়ে আমরা যদি এইভাবে কেটে নিই, যতটা গ্যাপ গ্যাপ দিয়েছি ততটা করেই আমাদের কাটতে হবে। আপনারা চাইলে কাঁচি নিতে পারেন, কিন্তু দেখুন যদি শক্ত কৌটো হয় তাহলে কিন্তু কাঁচি দিয়ে কাটতে একটু কষ্টই হবে। তাই আমি ছুরিটাকে গরম করে নিয়েই কিন্তু এইভাবে গোল গোল করে রিংয়ের মতো করে কেটে নেব। দেখুন আমি এখানে চারটে রিংয়ের মতো করে কেটে নিয়েছি। কি কাজে ব্যবহার করব। অনেক সময় আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক খাবারের প্লেট থাকে, এগুলো ঢাকার জন্য অনেকগুলো আমাদের পাত্রের প্রয়োজন। তাই এই রিংগুলোকে অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর দেখুন একটি রিং বসিয়ে দিলাম, তার উপরে আরেকটি খাবারের জায়গা বসিয়ে দিলাম, আরও একটি রিং বসিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা যদি ফ্রিজের মধ্যেও রাখেন, অল্প জায়গার মধ্যেও রাখতে পারবেন। এমনকি আপনাদের অনেকগুলো বাসন প্রয়োজন পড়বে না খাবারগুলোকে ঢেকে রাখার জন্য। পরের যে টিপসটি শেয়ার করব, এই যে জারের আমি নিচের অংশটা কেটে নিয়েছি, এটাকে একটু সমান করে নিচ্ছি যাতে ধার অংশটা সমান হয়ে যায়। তারপর কি করব, ছোট ছোট করে এর মধ্যে আমাদের অনেকগুলো ছিদ্র করে নিতে হবে। অবশ্যই ছোট ছোট করে ছিদ্রগুলো করবেন, তাহলে সুবিধা হবে। দেখুন এইভাবে আমি কিন্তু অনেকগুলো ছিদ্র করে নিয়েছি। কি কাজে ব্যবহার করব, আমাদের বাড়িতে যে বাসন মাজার সাবান বলুন, কসবাইট বলুন, একসঙ্গে রাখা হয়, আর একসঙ্গে রাখলে এটা গলতে শুরু করে। তাই আমরা যদি এই ছিদ্রযুক্ত যে পাত্রটা তৈরি করে নিলাম তার মধ্যেই যদি সাবান কসবাইটটাকে রেখে দিই, তাহলে কি হবে যে বাড়তি জলটা, এক্সট্রা জলটা ছিদ্র দিয়ে বের হয়ে যাবে, সাবান খুব তাড়াতাড়ি শুকোবে আর আমাদের সাবান কম গলে নষ্ট হবে। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের প্রত্যেকেরই চিরুনি থাকে। দেখা যায় এ মানে একজন আরেকজনের চিরুনি দিয়ে চুল আঁচড়াতে থাকে। এইভাবে একজন আরেকজনের চিরুনি দিয়ে চুল আঁচড়ালে অনেকের মাথায় ড্যান্ড্রফ থাকে, খুশকি থাকে, সেটা আরেকজনের মাথায় চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা যদি নেল পালিশ দিয়ে এইভাবে চিরুনিতে দাগ করে নিতে পারি, তিন চারটে চিরুনি হলে তিন চার রকমের নেল পালিশ, তাহলে কিন্তু আর অসুবিধা হবে না। কারণ খুব সহজেই আমরা বুঝতে পারবো কার চিরুনি কোনটা, সে কিন্তু সেই চিরুনি দিয়ে চুল আঁচড়াবে। পরের যে টিপসটি শেয়ার করব মাছ কাটা নিয়ে। বন্ধুরা, কোনো রকম ছুরি বটি ছাড়াই আপনারা কখনো মাছ কেটে দেখেছেন? এখানে দেখুন আমি আলু ছুলনি বা পিলার নিয়ে নিয়েছি। এটার সাহায্যে ছোট কিংবা বড় মাছের আঁশ আপনারা এত দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন যে আপনাদের ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে বলতে পারেন। দেখুন একটি মাছ ছাড়াতে আমার এক মিনিট কি তিরিশ সেকেন্ড মাত্র সময় লেগেছে। দেখতে পাচ্ছেন এক মিনিটও সময় লাগেনি, কত সুন্দর মাছের আঁশটা আমার পরিষ্কার হয়ে গেল। আর এই পদ্ধতিতে যদি আপনারা মাছ কাটেন সময় কম লাগবে, এমনকি আপনাদের খাটনিটাও বন্ধুরা বেঁচে যাবে। তাছাড়াও আরও একটি tips শেয়ার করব, যার সাহায্যে কিন্তু ছুরি বটির প্রয়োজন পড়বে না। দেখুন আমি এইভাবেই মাছের যে কানকোর অংশটা রয়েছে, কানকোর অংশটাকে আমি এখানে বের করে নিলাম। তারপর কাঁচির সাহায্যে আমি এখানে কানের অংশটা কেটে নিচ্ছি, লেজ ডানাগুলো কেটে নেব। দেখতে পাচ্ছেন, এবার আপনারা বলতে পারেন কাঁচি, কিন্তু বন্ধুরা বাজারে গিয়ে লক্ষ্য করবেন কাঁচি দিয়েই কিন্তু এখন বেশিরভাগ মাছওয়ালারা বাজারে মাছ কাটে, কারণ খুব দ্রুত মাছ কাটা যায়। কাঁচি দিয়েই দেখুন নাড়ি ভুঁড়িটাও আমি বের করে নিলাম পেটের। বা আপনারা এই যে যেখান থেকে আমরা আলু ছোলার যে এবড়ো খেবড়ো জায়গাটা, সেই জায়গাটা দিয়ে কিন্তু আরও দ্রুত মাছ কাটতে পারেন। দেখুন মানে এইভাবে যদি আপনারা মাছ কাটেন সামনের দিকের অংশটা দিয়ে, তাহলে কিন্তু আরও কম সময় লাগবে আর আপনাদের মাছটা একেবারে রেডি হয়ে যাবে কেটে। এই ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের বন্ধুরা একটু উপকারে আসে অবশ্যই অ্যাপ্লাই করবেন। আশা করছি আপনাদের ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না কোন টিপসটি ভালো লাগলো।